জগতে নারীর উপর পুরুষের প্রাধান্য দেখে যে কোনো মানুষ, বিশেষ করে যাদের একটু বুদ্ধিশুদ্ধি কম, তারা বলতেই পারে যে পুরুষ নারীর উপরে কর্তৃত্ব করছে গায়ের জোরে, অন্য আর কিছু না। কিন্তু আল্লাহ পাক সূরা আন-নিসার 34 নম্বর আয়াতে এই কর্তৃত্বের দুটো কারণ দেখিয়েছেন। পুরুষগণ নারীদের উপর কর্তৃত্বশীল, আর রিজালু কাওয়ামুনা আলা নিসাই, এই কর্তৃত্বের দুটি কারণ আল্লাহ পাক দেখিয়েছেন। এক কারণ হলো যেহেতু আল্লাহ তাদের মধ্যে একের উপর অপরকে প্রাধান্য দান করেছেন, বৈশিষ্ট্য দান করেছেন, এবং যেহেতু পুরুষরা নিজেদের ধন সম্পদ হতে ব্যয় করে থাকে। এই পৃথিবীতে দুটা জিনিস দরকার বেঁচে থাকার জন্য। একটা জিনিস হলো শারীরিক ও মানসিক যোগ্যতা, দুই নম্বর হলো রিজিক বা ধন সম্পদ, অর্থ সম্পদ, খাদ্য সামগ্রী, পানীয় সামগ্রী, পরিধেয় বস্ত্রাদি, বাসস্থান, মানে আহার, বাসস্থান, স্বাস্থ্য এবং সুরক্ষা। এই কটা বস্তু যদি থাকে তাহলে একটা মানুষ, সে নারী হোক পুরুষই হোক, পৃথিবীতে বেঁচে থাকতে পারে। এখন আমরা দেখি একের উপর অন্যের প্রাধান্য কিভাবে দিয়েছে আল্লাহ পাক। পুরুষের দিকে তাকিয়ে দেখুন, পুরুষের সাধারণত স্বতন্ত্র কারো সুরক্ষার ব্যবস্থা হয় না, নিজে নিজের সুরক্ষা করতে পারে এবং অন্যকেও সুরক্ষা দিতে পারে। কিন্তু নারীর নিজের সুরক্ষা নিজে দিতে পারে না, অধিকাংশ ক্ষেত্রেই অন্যের সুরক্ষার উপর তাকে নির্ভর করতে হয়। আল্লাহ পাক শারীরিক গঠনটা নারীর এমন দিয়েছেন যে তাকে সবসময় ঢেকে চলতে হয়। প্রস্রাব করতে গিয়ে ভিড়ের ভিতরে, পিছনে অনেক ভিড় আছে, পুরুষ মানুষ, মনে করেন উত্তর সাইডে বাজার, বাজারের সাইডে দক্ষিণ পাশে বসে পুরুষ মানুষ প্রস্রাব ঠিকই করতে পারে, দক্ষিণ দিকে ফিরে, পুরো একটা বাজার পিছনে আছে। পুরুষ মানুষের শারীরিক গঠনটা এমন যে পিছনের কাপড় তাকে তুলতে হয় না প্রস্রাব করার সময়, কিন্তু নারীকে পিছনের কাপড় তাকে তুলতে হয়। প্রস্রাব করার সময় তাকে পিছনের কাপড় তুলতে হয়, অন্যথায় কাপড়টা ভিজে যাবে। এখন পিছনের কাপড় তুলে কি সে প্রকাশ্যে প্রস্রাব করতে বসতে পারবে? পারবে না। এই একটি শারীরিক বৈশিষ্ট্য। এরকম শত শত শারীরিক বৈশিষ্ট্য আছে। নারী যখন গর্ভবতী হয় তখন তার শারীরিক সক্ষমতা একেবারেই থাকে না, তাকে সম্পূর্ণরূপে অন্যের উপর নির্ভর করতে হয়। কিন্তু পুরুষের জীবনে একমাত্র অসুস্থতা ছাড়া অন্য কোনো কারণে ন্যাচারাল প্রসেসে তার এই অবস্থা কখনো হয় না। সে নিজে চলতে পারে, পঙ্গু না হলে সে হাঁটতে পারে, দৌড়াতে পারে, কিন্তু নারী সবসময় এটা পারে না। যদি একজন নারীকে প্রাকৃতিকভাবে ছেড়ে দেওয়া হয় তাহলে বছরে 9 মাস বা 10 মাস সে গর্ভবতী থাকবে, সে পুরুষের সাহায্য ছাড়া চলতে পারবে না, পুরুষের ঘর ছাড়া সে বাঁচতে পারবে না, পুরুষের যোগান দেওয়া আহার ছাড়া সে বাঁচতে পারবে না। এই যে ব্যবস্থাটি আল্লাহ পাক দিয়ে রেখেছেন, একের উপর আর একজনের বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যের কারণে পুরুষ নারী কর্তৃত্বশীল, অর্থাৎ তত্ত্বাবধায়ক। কাওয়ামুনা মানে তত্ত্বাবধায়ক, সুপারভাইজার বা কর্তৃত্বশীল। সুপারভাইজার তো কিছুটা কর্তৃত্ব থাকে, এটা থাকবে, এই কথা আল্লাহ পাক বলছেন। দ্বিতীয় যে বিষয়টি সেটা হলো ধন সম্পদ, নিজের ধন সম্পদ পুরুষ ব্যয় করে, নারী নিজের ধন সম্পদ জীবন রক্ষার জন্য তার সন্তানাদি লালন পালনের জন্য ব্যয় করে না। এখন আপনি হয়তো বলবেন যে তাহমিনা আপা তো চাকরি করে, সে তো অনেক টাকা কামাই করে, সে তো তার নিজের সংসার পালে। ভাইরে, এই চাকরি তো খুব বেশি দিনের না। কবে হয়েছে এই চাকরির আবির্ভাব? 200 বছরও হয়নি। এবং এই চাকরি কত পার্সেন্ট নারী করে? পার্সেন্টে আসবে না, হাজারেও আসবে না, লাখের ঘরে হয়তো দুজন পাওয়া যাবে যারা চাকরি করে সংসার চালায়। অনেক নারী আবার চাকরি করে, তাদেরকে দেখুন, সেই চাকরির ক্ষেত্রেও দেখুন তারা পুরুষের উপর নির্ভরশীল। যে প্রতিষ্ঠানে তারা চাকরি করেন সেই প্রতিষ্ঠানটি পুরুষের গড়া। মালিকানা যদি নারীর থাকেও তাহলে খুঁজে দেখুন যে পুরুষের উত্তরাধিকার সূত্রে সে ওই প্রতিষ্ঠানের মালিক হয়েছে।
নারীর নিজের শারীরিক বৈশিষ্ট্য আল্লাহ পাক এমনভাবে দেননি যে সে এইরকম একটি প্রতিষ্ঠান করতে পারে না। পৃথিবীতে যত শহর দেখেন, London, New York, Dhaka, Rome, Kolkata, Delhi, Karachi, Medina, Mecca, সব পুরুষের গড়া, একটা নারী গড়েনি। নারী সেখানে বসবাস করছে। না, কোনোভাবেই মনে করার কারণ নাই যে আমি নারীকে ছোট করছি বা নারীকে অসম্মান করতে চাচ্ছি। না, নারীকে আমি অসম্মান করতে চাচ্ছি না। নারী সম্মানিতা, নারী আমাদের মা, নারী আমাদের বোন, নারী আমাদের কন্যা, নারী আমাদেরই কারো না কারো স্ত্রী, সম্মানিতা। কিন্তু সেই সম্মানিতা ব্যক্তিটিকে সুরক্ষা না দিলে সে পৃথিবীতে বেঁচে থাকতে পারবে না। বাইরে ছেড়ে দিন একজন নারীকে, দুষ্ট পুরুষরা তাকে শেষ করে ফেলবে। আপনার প্রভাব প্রতিপত্তি, আপনার সুরক্ষা ব্যবস্থার মধ্যে সে নিরাপদে আছে। এটা দূষণীয় নয়, এটা গ্রহণীয়। আল্লাহ পাক এই ব্যবস্থা পুরুষের উপরে দিয়েছেন, এই দায়িত্বটা পুরুষের উপরে দিয়েছেন যে নারীকে যেন সে ভালোভাবে যত্নের সাথে লালন পালন করে, যত্নের সাথে তার ঘরে সে জায়গা করে দেয় এবং সম্মানের সাথে তার সাথে সৎভাবে বসবাস করে এবং তার গর্ভে সন্তান উৎপাদন করে, যাতে মানব জাতি বিস্তৃতি লাভ করে। আর ওই নারী যাতে তার ধর্মের অনুষঙ্গী হয়, তার সাথে ধর্মকর্ম করতে পারে, তার প্রেরণার কারণ হতে পারে এবং তার ধর্মকর্মে সহায়তা করতে পারে, নিজেও ধর্মকর্ম করতে পারে, তারপরে জান্নাতের পথে দুজনই রওনা হয়ে যেতে পারে। সেই ব্যবস্থা আল্লাহ পাক করেছে। এখন যারা আজকে নারীবাদের ধোঁয়া তুলে আল্লাহর দেওয়া এই ব্যবস্থার বিরোধিতা করছে, তারা আসলে কি করছে? আপনি তাকিয়ে দেখুন তাদের সমাজের দিকে, অনেকেই অবিবাহিত কিংবা অবিবাহিতা। তো অবিবাহিত এবং অবিবাহিতার ব্যবস্থা কি? তারা তো মানব জাতির ধ্বংসের কারণ হবে। মানব জাতির ধ্বংস তো আল্লাহ চান না। হারাম পন্থায় উৎপাদিত সন্তানের মাতৃ পরিচয় আছে, পিতৃ পরিচয় নাই। আমেরিকাতে 30 থেকে 40% শিশুর পিতৃ পরিচয় নাই। এই সমাজ দিয়ে মানুষ কি করবে? এই সমাজে কি মানুষ বাস করতে পারে? এটা তো একটা অসুস্থ সমাজ। সুস্থ সমাজে নারী পুরুষের এই যে সম্পর্ক, পুরুষগণ নারীদের উপরে কর্তৃত্বশীল বা তত্ত্বাবধায়ক, কাওয়ামুনা, এটুকু মানতে হবে।
যারা না মানবে তারা হয় অবুঝ, না হয় পাগল। কদিন আগে আসিফ মহিউদ্দিনের একটা ভিডিওতে দেখলাম, সে বলছে যে আমার বাবা তো অফিসে চাকরি করেন, তার চাকরির জন্য বেতন পান, কিন্তু আমার মা যে ঘরে চাকরি করেন, ঘরের কাজকর্ম করেন, তার জন্য তো তিনি কোনো বেতন পান না। কত বড় বোকা! তার বাবার যে অফিসে চাকরি, সেই চাকরিটা সংগ্রহ করতে তাকে 20 থেকে 25টা বছর পড়ালেখা করতে হয়েছে, যে কাজটি ওই নারীটি করেনি। তাহলে 20-25 বছরের পরিশ্রম আছে ওই চাকরিটি সংগ্রহের জন্য। আর চাকরি করে তিনি যে বেতনটা আনেন, ওই লোকটি যে বেতনটা আনেন, সে বেতনটা তো তার চেহারা দেখে কেউ দেয় না, পরিশ্রম করে তিনি ওইটা আনেন, এবং যে পরিশ্রমটি তিনি করে আনেন সেই পরিশ্রমটি এই নারী করতে পারবে না। নারী ঘরে থাকে, ঘরটি কার? ঘরটি ওই পুরুষের গড়া ঘর, সেখানে নারী থাকে। নারী কাজকর্ম করছে, সে তার নিজেকে খাওয়াচ্ছে, তার স্বামীকে খাওয়াচ্ছে, তার পুত্র কন্যাকে খাওয়াচ্ছে। কার কারণে? ওই পুরুষটির কারণে। কাজে পুরুষের পরিশ্রমকে এমন খাটো করে দেখলে তো হবে না, হবে না, চলবে না। পুরুষের কর্তৃত্বকে যদি আপনি খাটো করে দেখেন তাহলে সংসার টিকবে না, ঘর টিকবে না। এই ব্যবস্থাটি আল্লাহ দিয়েছেন। আল্লাহ দিয়েছেন যে পুরুষগণ মাঠে ঘাটে হাটে বাজারে এখানে সেখানে কাজ করবে, গ্রামে গঞ্জে কাজকর্ম করবে, কামাই করে আনবে। নারী ঘরে বসে সেটা উপাদেয় রূপে প্রস্তুত করে পুরুষের সামনে দিবে এবং নিজেও খাবে। তারপর দুজনে মিলেমিশে শান্তিতে একটি বিছানায় ঘুমাবে। কোন বিছানায়? যে বিছানাটি পুরুষটি করে দিয়েছে তার জন্য। কোন ঘরে ঘুমাবে? যে ঘরটি পুরুষটি তার জন্য করে দিয়েছে। সবই পুরুষ করে দিচ্ছে, অথচ পুরুষের নাম নেওয়ার সময় এই নারীবাদীদের খুব কষ্ট হয়। তারা সবকিছু সমান, সবকিছু কি সমান? নারীর গড়পড়তা ওজন কি পুরুষের গড়পড়তার ওজনের সমান? নারীর গড়পড়তা উচ্চতা কি পুরুষের গড়পড়তার সমান? নারীর শারীরিক শক্তি পুরুষের গড়পড়তার শক্তির সমান? একজন পুরুষকে যদি আপনি 100 নারীর মধ্যে ছেড়ে দেন, তা বছরে কমসে কম 50টা নারী গর্ভবতী হবে। কিন্তু একজন নারীকে যদি 100 জন পুরুষের মধ্যে ছেড়ে দেন তাহলে কজন গর্ভবতী হবে? কয়টা বাচ্চার জন্ম দিতে পারবে? সে একটা বাচ্চারই জন্ম দিতে পারবে সারা বছর। এটাই হলো নারী আর পুরুষের পার্থক্য, এটা বুঝতে হবে। আল্লাহ পুরুষকে যা দিয়েছেন নারীকে তা দেননি, আবার নারীকে যা দিয়েছেন পুরুষকে তা দেননি। একজন পুরুষ 10,000 বছর যদি আয়ু পায় এবং দাপাদাপি করে যে পুরুষ একটি সন্তান গর্ভে ধারণ করবে, পারবে না। আবার একজন নারী, তাকে যদি 10,000 বছর আয়ু দেওয়া হয়, আর এই 10,000 বছর ধরে যদি সে চেষ্টা করে যে 10টা নারীর গর্ভে সন্তান উৎপাদন করবে, পারবে না।
যার বৈশিষ্ট্য তাকে দেওয়া হয়েছে এবং যার যেখানে কাজ সে সেখানে থাকবে। ঘরে নারী কাজ করে, ঘরের উষ্ণতায়, পুরুষের মতো রোদ্রে পুড়ে জলে ভিজে শীতের কষ্ট করে বাইরে কাজ করে না সে। তার এই কাজের জন্য তাকে সৃষ্টি করেননি আল্লাহ। আপনারা কাজ করাতে পারেন, হ্যাঁ আমি জানি যে লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম, থাইল্যান্ড এসব জায়গায়, ফিলিপাইন, কোরিয়া, এসব জায়গায় অনেক ক্ষেত্রেই নারীরা কাজকর্ম করে, পুরুষরা বসে বসে আড্ডা মারে ঘরের ভিতরে বসে। আপনি বহু জায়গায় দেখবেন উপজাতিদের মধ্যে পুরুষরা অলস জীবন কাটায়, নারীরা বাইরে কাজকর্ম করে কামাই করে এনে পুরুষকে গোসল টোসল করিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়ায়। তো সেটা তো আরো খারাপ। ওই সমাজকে তো উদাহরণ হিসেবে গ্রহণ করা যাবে না, সেটা তো আরো খারাপ। সেখানে তো পুরুষের কর্তৃত্ব আরো বেশি। যেখানে বলা হয় মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা, সেই মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায় পুরুষের কর্তৃত্ব বেশি আমাদের চাইতে। কেন? সেখানে পুরুষ অলস জীবন কাটায়, নারী কাজকর্ম করে, কামাই করে, কামাই করে পুরুষকে খাওয়ায় এবং পুরুষের কর্তৃত্ব মেনে নেয়। বিছানায় কর্তৃত্ব মানে বিছানা যে কর্তৃত্ব, এটা তো প্রাকৃতিকভাবেই নির্ধারিত, আপনি কোনোভাবেই এটাকে হেলাফেলা করতে পারবেন না। যখনই আপনি এটাকে হেলাফেলা করতে যাবেন, সমান সমান করতে যাবেন, তখনই দেখা যাবে যে বিছানাটা ভেঙে টুকরো হয়ে গেছে, তালাক হয়ে গেছে, দুজন দুদিকে চলে গেছে, ওটা টিকবে না। ওখানে পুরুষের কর্তৃত্বই থাকতে হবে, পুরুষের কর্তৃত্ব না থাকলে বিছানা টিকবে না। এটা সবাই জানে, সবাই বুঝে, যে কোনো বিবাহিত নারী পুরুষ এটা বুঝে। সংসারও একই অবস্থা। মাতৃতান্ত্রিক সমাজে সমস্ত দায়ভার নারী নেয় এবং পুরুষকে কর্তা হিসাবে লালন পালন করে, কর্তা হিসেবেই খাওয়ায়, কর্তা হিসেবেই তার যত্ন আত্তি নেয়। যে কোনো একটা মগ ফ্যামিলিতে গিয়ে দেখুন পুরুষের কি সমাদর সেখানে। সারাদিন পরিশ্রম করে নারী ঘরে ফিরে এসে পুরুষটিকে গোসল করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ায়, যত্ন আত্তি করে। তো এটা তো আরো খারাপ, নারীর জন্য আরো খারাপ। অনেকের ধারণা যে নারী যে পরিশ্রম করে ঘরে, সেই পরিশ্রমের কোনো মূল্য পুরুষ দেয় না। কে বলেছে? আমাকে একবার এরকমই এক নারীবাদী প্রশ্ন করেছিল যে আপনারা নারীদের কাজের মূল্যায়ন করেন না কেন? তারা কেন বলেন যে তারা কিছু করে না? আমি তাকে পাল্টা প্রশ্ন করলাম যে ভাই রে, আমি যদি আমার স্ত্রীর কাজের কোনো মূল্য না দিয়েই থাকি, তাহলে কি তাকে দুইটা অ্যাসিস্ট্যান্ট খালি খালি দিয়েছি? আমি জানি যে ওই কাজটার গুরুত্ব আছে, ওই কাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ এবং সারাদিন ব্যস্ত থাকতে হয়, সেই কারণে তাকে দুইটা অ্যাসিস্ট্যান্ট দিয়ে রেখেছি, দুইটা কাজের মহিলা তাকে রেখে দিয়েছি। এটা কেন করেছি? করেছি এই কারণে যে ও কাজটার গুরুত্ব আমি দিচ্ছি। পয়সা দিয়ে তো রেখেছি বাবা, পয়সাটা তো কষ্ট কামাই করতে আমার কষ্ট হয়েছে, কষ্ট হয়, সেটা তো বুঝতে হবে। হ্যাঁ, সবার সামর্থ্য থাকে না যে কাজের বুয়া স্ত্রীকে রেখে দেবে, সে সামর্থ্য থাকে না। যে তার সামর্থ্য থাকে না, তার পরিশ্রমের দিকে তাকিয়ে দেখুন আর ওই স্ত্রীর পরিশ্রমের দিকে তাকিয়ে দেখুন, স্ত্রীর পরিশ্রম অনেক কম। একজন রিক্সাওয়ালার দিকে তাকিয়ে দেখুন, ওই রিক্সাটা চালাতে যে কি কষ্ট হয় সেটা ওই পুরুষটা জানে। যারা রাস্তায় মাটি কাটে কিংবা ইট ভাঙে, তাদের পরিশ্রমের দিকে তাকিয়ে দেখুন, এটা নারীরা পারে না। নারীরা করে, অনেক ক্ষেত্রে করানো হয় নারীদেরকে দিয়ে, সেখানে সেটা অত্যাচার হয় নারীর উপরে। সেই অত্যাচার আমরা করতে চাই না। আল্লাহর ব্যবস্থা মেনে নিন, তাহলে সুখে থাকবে, সমাজ শান্তিপূর্ণ হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।